আসসালামু আলাইকুম, welcome back to my channel Panna's Family থেকে আমি পান্না বলছি। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও পরিবার পরিজন নিয়ে ভালো আছি, সুস্থ আছি। আজকে আবারও আপনাদের মাঝে চলে আসলাম নিউ আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। তো এখানে আমি টুকিটাকি কিছু বাজার করে নিলাম বাড়ি থেকে আসার পরে, যা যা লাগবে আর কি। আমি এখানে পনেরো দিনের বাজার করে নিলাম, এখানে চাউল নিলাম। তো সন্ধ্যার সময় আহনাফের আব্বু রান্না করতেছে গরুর মাংস, কিছু আলাদা করে রেখে দিয়েছে রান্না করে, আর হচ্ছে কিছু ভুনা করে নিচ্ছে আর কি। তো এখানে সন্ধ্যার সময় আহানাপের আব্বু একটু বাজারে গিয়েছিল। তো বাজারে উনি হচ্ছে কাঁঠাল দেখে ওনার কাঁঠাল খেতে মন চাইছে, সেজন্য একটা কাঁঠাল নিয়ে আসলো দুইশো টাকা দিয়ে। দেখেন কাঁঠালের কি অবস্থা, একেবারে খেতে পারিনি কাঁঠালটা। তারপরে হচ্ছে এখানে আমি তেলের পিঠা বানিয়ে নিচ্ছি। আপনারা আমার গত ভিডিওতে দেখেছেন আমি তেলের পিঠা বানিয়েছি, ওগুলা নাকি ওনার কাছে খুব মজা লেগেছে খেতে, সেজন্য আরও একবার আর কি বানিয়ে দিলাম তেলের পিঠা। এই পিঠাগুলো অনেক মজা হয়েছিল আর অনেক সুন্দর হয়েছিল। ব্যাটারটা তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে একদম ফুলে ডাবল হয়ে যায়, এত সুন্দর হয়েছে পিঠাগুলো। আমার আর কখনো তেলের পিঠা এত সুন্দর হয় নাই। তো এই পিঠাগুলো খুব মজার হয়েছিল। আপনারা যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায়
অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আর অবশ্যই কিন্তু একটা লাইক দিবেন।
তো এই তো আমার পিঠাগুলো কিন্তু বানানো হয়ে গেছে, আর শুধু একটা পিঠা আছে। তো এই পিঠাগুলো কিন্তু চা দিয়ে খেতে খুব ভালো লাগে।
আর এবার দেখি যে আমার হাজব্যান্ড এই তেলের পিঠাগুলো বেশি পছন্দ করতেছে। যদিও ও তেলের কোনো নাস্তা তেমন বেশি খেতে পারে না, খেলে ওর হচ্ছে পেটে সমস্যা করে, পেট ফাঁপি থাকে আর হচ্ছে বমি হয়। তারপরেও মন চাইলে তো একটু খেতে হয়, মাঝে মধ্যে একটু খাওয়া লাগে। তা আমার পিঠাগুলো কিন্তু হয়ে গেছে, এই লাস্ট পিঠা। আর দেখেন তো পিঠাগুলো কতটা ফুলকো হয়েছে। তো এখন সন্ধ্যাবেলা আমি হচ্ছে একটু চা বানিয়ে নিব তেলের পিঠা দিয়ে খাওয়ার জন্য। তা আমার চা বানানো হয়ে গেছে। আর এই যে পিঠাগুলো আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তা আমি পিঠাগুলো যখন বানাচ্ছি, প্রথম পিঠা হয়েছে তখনই ওর আব্বু একটা খেয়ে নিয়েছে, ওর কাছে খুব ভালো লেগেছে পিঠা গরম গরম। আমার কাছে আবার এরকম গরম পিঠা খেতে ভালো লাগে না, একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে খুব ভালো লাগে। তো আমরা এখন চা পিঠা খেয়ে নিচ্ছি। আমার বড় ছেলে চট্টগ্রাম গিয়েছিল, ওর পরীক্ষা ছিল। তো চট্টগ্রাম থেকে আসার সময় আমার বোন জামাই একটা হাঁড়ির যে দইগুলো থাকে না, ওগুলো দিয়েছে ওর আব্বুর জন্য। আমার বোনের জামার হচ্ছে চট্টগ্রামে ফাস্টফুডের দোকান আছে, তো ওর দোকানে দই মিষ্টিও রাখে, মানে দই মিষ্টিও বিক্রি করে আর কি। আর এই দইগুলা খেতে অনেক মজা, তো সেজন্য আর কি আহনাফের আব্বুর জন্য দিয়েছে। তো ছেলে চট্টগ্রাম থেকে আসার পরে পিঠা খেয়েছে, তারপরে দই খেয়েছে, তারপরে হচ্ছে ও বলতেছে ওর আব্বুর জন্য একটা হাঁস নিয়ে আসবে। এই হাঁসগুলার নাম কি আমি ভুলে গিয়েছি। এক একটা হাঁসের ওজন হচ্ছে সাড়ে তিন কেজি। আমার ছেলে পনেরোশো টাকা দিয়ে এই হাঁসটা ওর আব্বুর জন্য কিনে নিয়ে এসেছে। তো এখন হচ্ছে হাঁসটা কেটে কুটে তারপরে ভাগ করে রেখে দিব ফ্রিজে, পরের দিন রান্না করবো আর কি। এ হাঁসের মাংস রান্না করলে খেতে কিন্তু অনেক মজা লাগে। আমি এই প্রথম খেয়েছি, খুবই মজার হয়েছিল। তো হাঁসটা কেটে কুটে এখন হচ্ছে ফ্রিজে রেখে দিব আর কি। ফ্রিজে রেখে দিয়ে পরের দিন হচ্ছে অর্ধেকটা রান্না করে নিব। যেহেতু বড় ছেলে ঢাকাতে চলে যাবে, তো সেজন্য আর কি অর্ধেকটা রান্না করে নিব।
যেহেতু ওর আব্বুও চলে যাবে বাইরে, তো ওর আব্বু যাওয়ার আগে ও কিন্তু আরও একবার আমাদের কাছে আসবে, মানে ফেনীতে আসবে আর কি। তো তখন বাকি অর্ধেকটা রান্না করব, বাবা ছেলে মিলে খাবে আর কি। তো আমি হাঁসের মাংস কেটে কুটে রেখে দিয়ে তারপরে হচ্ছে এখানে বিরিয়ানি করে নিয়েছি। ছেলে চলে যাবে, ওর আব্বু বলতেছে একটু বিরিয়ানি করো, ওরা তো বিরিয়ানি খুব পছন্দ করে। আমার তিন ছেলে বিরিয়ানি ছাড়া কিছুই বোঝে না। তো এখানে আমি ব্রয়লার মুরগির বিরিয়ানি করে নিয়েছি। এখন হচ্ছে আমরা সবাই মিলে খাবো। বিরিয়ানিগুলো খেতে কিন্তু খুবই ভালো লেগেছে, মনে হয় অনেক দিন পর রান্না করেছি তাই ভালো লেগেছে। তো এখানে আমাদের পাঁচজনের জন্য পাঁচটা ডিমও সিদ্ধ করে নিয়েছি আমি। আর এখানে কিশমিশ, বাদাম, তারপরে পেঁয়াজ বেরেস্তা এগুলা আর কি রেখে দিয়েছি। কিশমিশ বাদাম এগুলো আমি একটুখানি তেলে ভেজে উঠিয়ে রেখেছি। তো এগুলা আমি হচ্ছে উপরে দিয়ে দিব, বিরিয়ানির উপরে দিয়ে আমরা খেয়ে নেব। দয়া করে কেউ স্পাম কমেন্ট করবেন না। যদি আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন, আমি খুব সহজে আপনাদের মাঝে নিয়ম মেনে চলে যাব। তো আমরা হচ্ছে এখন বিরিয়ানি খেয়ে নিচ্ছি সবাই মিলে। এই যে
দয়া করে ভিডিওর নিচে আপনারা কেউ স্পাম কমেন্ট করবেন না। যদি নতুন বন্ধু করে থাকেন তাহলে হচ্ছে ছোট্ট একটা কমেন্ট করে যাবেন, আমি ঠিক সময় মতো চলে যাব আপনাদের মাঝে। অনেকে আমার চ্যানেলে নতুন আসছেন, নতুন বন্ধু করেছেন, তো তাদের মধ্যে
কিছু কিছু আপু ভাইয়ারা আছেন, আপনারা স্পাম কমেন্ট করে যাচ্ছেন, নতুন বন্ধু করেছেন, আমন্ত্রণ রইল, এত নাম্বার লাইক দিলাম, এ ধরনের কমেন্টগুলো আপনারা একটু এডিট করে নিয়েন, তাহলে আমি খুব সহজে আপনাদের মাঝে যেতে পারবো। তো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।